আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো চলে আসলাম নতুন একটি রেসিপি চিড়ার মোয়া নিয়ে। তো বানানোর জন্য নিয়ে নিয়েছি 2 কাপ চিড়া। যে কাপটা দিয়ে চিড়া মেপেছি সেই কাপটা দেখিয়ে দিলাম। আর এই একই কাপের 2 কাপ চিড়া দিয়েছি। এখন চিড়াটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই চিড়ার নাড়ুর রেসিপি কিন্তু মাত্র 2টি উপকরণে আমি তৈরি করেছি এবং সিম্পলভাবে তৈরি করেছি। আশা করি সবার ভালো লাগবে। চিড়াটাকে 5 থেকে 6 মিনিট সময় ধরে নিয়ে আমি ভেজে নিয়েছি। এখন একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কীরকম মুচমুচে হয়েছে। আর মনে রাখতে হবে চুলার আঁচ বাড়িয়ে কিন্তু চিড়াটাকে ভাজা যাবে না, এতে করে কিন্তু পুড়ে যাবে এবং মুচমুচে হবে না, খেতেও ভালো লাগবে না। তাই মাঝারি আঁচে চিড়াটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন চিড়াটাকে উঠিয়ে নিচ্ছি। এবার গুড় দিয়ে শিরা বানিয়ে নিতে হবে। এখন ওই একই কাপে আমি 1.5 কাপ গুড় নিয়েছি এবং সামান্য পানি দিয়ে দিচ্ছি। এটা আপনারা আন্দাজ করে পানি দিয়ে দিতে পারেন। এখন এই গুড়টাকে পানির সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং এক তারের শিরা তৈরি করব। একটা বা দুইটা তারের শিরা করলেও সমস্যা নেই। এখন দেখুন বলক উঠে গেছে। এখন ভালো করে জাল করে নিতে হবে এবং আমি মাঝখানে মাঝখানে নেড়ে চেড়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু বাড়িয়েই আমি এই শিরাটা তৈরি করেছি, তবে মনে রাখতে হবে যাতে পুড়ে না যায়। আমার এই শিরাটা কিন্তু প্রায়ই হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি তারটা দেখাচ্ছি। এখানে হাত দিতে কিন্তু আমার অনেক ভয় লাগছিল, কারণ অনেক গরম ছিল। এই যে দেখুন দুইটা তার তৈরি হয়েছে, তার মানে শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিড়া। সবগুলো চিড়া এখানে আমি দিয়ে দিলাম। এখন এই গুড়ের সঙ্গে চিড়াটা ভালো করে মিশিয়ে নিতে হবে। চিড়া মেশানো না হওয়া পর্যন্ত এটা কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে দিয়েছি এবং চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি। এই চিড়ার মোয়াকে কিন্তু হারিয়ে যাওয়ার রেসিপি বললেই চলে। আর এই চিড়ার মোয়া কিন্তু অনেক দিন ধরে ঘরে সংরক্ষণ করে রাখা যায়। দেখুন এবার আমার গুড়ের সঙ্গে চিড়াটা মেশানো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আর এটা নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নিতে হবে, কারণ দেরি করলে কিন্তু মোয়া হবে না। আর এখানে একটা টিপস বলে দেই, মোয়া বানানোর আগে কিন্তু পানিতে হাত ভিজিয়ে নিতে হবে। আর হাত ভিজিয়ে না নিলে কিন্তু মোয়া হবে না, ভেঙে যাবে। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মোয়া বানিয়েছি। হাত দিয়ে এভাবে চেপে চেপে মোয়া বানিয়ে নেবেন। দেখুন কত সুন্দর ইজিলি এই মোয়া তৈরি হয়ে গেল। এখন থেকে আর বাইরে থেকে মোয়া কিনে খেতে হবে না, ঘরেই তৈরি করে ফেলুন চিড়ার মোয়া বা চিড়ার নাড়ু। এবং এই চিড়ার মোয়া কিন্তু 15 থেকে 20 দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করে রাখা যায়। কেমন লেগেছে আমার এই চিড়ার নাড়ুর রেসিপি সবাই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।